রাজ্যের নিজস্ব আয় বৃদ্ধি পাচ্ছে বলে বাজেটে অর্থরাশির পরিমাণ বৃদ্ধি করা সম্ভব হচ্ছে। বুধবার প্রজ্ঞা ভবনে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত এবং নগর সংস্থাগুলির প্রতিনিধিদের নিয়ে রাজ্য ষষ্ঠ অর্থ কমিশনের এক আলোচনা সভায় একথা জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি আরও জানান, বাজেটের অর্থরাশি বৃদ্ধির জন্য জনগণের উপর কোনো কর চাপানো হচ্ছে না। এই সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।
স্টেটের যে রেভিনিউ, নিজস্ব যে source of income, এটা তো বাড়ছে। যদি এটা না বাড়ে, তাহলে কেন আমাদের যে বাজেট ক্রমান্বয়ে, যে আপনি দেখতে পাচ্ছেন যে গত এই বছর যে বাজেট হয়েছে, 32,423 ক্রোর্সের বাজেট আমরা করেছি। এর আগে আমাদের বাজেট ছিল 28,000 আশপাশ, এবং এর থেকে যে প্রতি বছর বাড়ছে। যদি আমি আরও পিছনে চলে যাই, 17-18-র বাজেট ছিল 15,000 কোটি টাকার নিচে, ক্রমান্বয়ে সেটা বেড়ে আমাদের গত বছর 32,423 ক্রোর্সের বাজেট করেছে। তো এটা তো একমাত্র সম্ভব হয়েছে স্টেটের যে রেভিনিউ, যে নিজস্ব source of income, এটা বৃদ্ধি পাচ্ছে। এবং সর্বোপরি এটাও ঠিক পাশাপাশি বলতে হবে, সরকার অ্যাডিশনাল কোনো রকম জবরদস্তি কোথাও ট্যাক্স কিন্তু আমরা ইম্পোজ করি নাই। এটা যে source of income, সেটাকে ভালো করে কাজ করে এবং সেটার মাধ্যমে আমরা আমাদের tax revenue collect করেছি। এবং এখানেও আজকে এখানে বিভিন্ন রকম আমাদের পঞ্চায়েতগুলো থেকে যে রেভিনিউ কালেকশনের কথা উঠে আসছে, সেগুলো দেখা যাবে যে তারা সঠিকভাবে।